KKR RCB র এমনিও ভাই কম্পিটিশান কী করে করি, প্রথমেই হয়তো কোনো কেউ কমেন্ট এসে বলে দেবে KKR দুটো ট্রফি, RCB র এখনও ট্রফি নেই, সো এখানে কোনো কম্পিটিশন হয় না। মানে দুটো দুই লেভেলের টিম, একটা ফ্যান বেস টিম আর একটা ফ্যান তো অবভিয়াসলি বেস, বাট KKR আর একটু অন্য লেভেলের হচ্ছে IPL 2024-এ। তবুও বোলিং লাইন আপ কার সেরা সেটা দেখাবো। তো KKR bowling line আপের আগে RCB র বোলিং লাইন আপে বলি। RCB র বোলিং লাইন আপে আমার তোমার হচ্ছে লকি ফার্গুসনের আবার ফর্ম ফিরে এসেছে। লকি ফার্গুসন বেস্ট বলার, আমি তো মানি লকি ফার্গুসন ভালো বলার, আর মাত্র তার বেস্ট প্রাইসে ভালো পেয়েছে, তো বাদ দাও। লকি ফার্গুসন ইয়াস দয়াল খেলবে, কারণ অপোনেন্ট টিমে Rinku Singh থাকবে, এই কারণে লকি ফার্গুসন, মোহাম্মদ সিরাজ, ইয়াস দয়াল আর ক্যামেরন গ্রিন, এদের চারটে ফাস্ট বলার হয়ে গেল। আর এছাড়া কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল আর কারণ শর্মা, এই দুটো স্পিন বলার হয়ে গেল, মানে ছটা বলার হয়ে গেল RCB. আর KKR Mitchell Starc, Harshit Rana, Chetan Sakariya, Andre Russell আর ভেঙ্কটেশ আয়ার মেবি বলও করতে পারে, because Gautam গম্ভীরের সাথে আছে। আর কলকাতা নাইট রাইডার্স তিনটে স্পিনার নিয়ে খেলাবে, always Gautam Gambhir spin attack first preference দেয়। লাইক স্পিন অ্যাটাকে কে আছে সুনীল নারিন, আর দুটো প্লেয়ারের নাম সুয়েশ শর্মা, যে কিনা ইম্প্যাক্ট প্লেয়ার হবে, অর্থাৎ 12 প্লেয়ার, আর একটা প্লেয়ার বরুণ চক্রবর্তী। সো এখানে স্পিনারে না ভাই অনেকটা ফারাক হয়ে যাচ্ছে, লাইক কারণ শর্মা, গ্লেন ম্যাক্সওয়েল ভাই, যেখানে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, ভাই এখানে 10 10 20-এর ফারাক। তো স্পিনে তো ভাই 1:5 রেশিও বা 1:4 রেশিও দেখা যাবে, মানে যদি স্পিনে কোনো তুলনা হবে না, KKR অনেকটা এগিয়ে, বাট ফাস্ট বলিংয়ে একটু তুলনা দিতে পারি, কারণ মোহাম্মদ সিরাজও ভালো মোটামুটি বল করে, লকি ফার্গুসনও ভালো বল করে, কিন্তু স্টার্ক আছে ইয়র্কার, আর হার্ষিত রানা ভালো, আবার চেতন সাকারিও ভালো। দেন আমি তো বলবো KKR এখানে অনেকটা এগিয়ে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করবে।